হ্যালো ফ্রেন্ড আমি রবির মুখার্জি ফ্সআ নাইনটিন এইটি সিক্স সিভিল ইঞ্জিনিয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাবাব থার্টি ইয়ার্স এখন আমি পার্ট টাইম এটা জবের ব্যাপারে কিছু বলতে চাইছি জবটি আপনি ঘরে বসে খুব সহজেই করতে পারেন জবটির জন্যে আপনাকে ওয়েবসাইট দেখতে হবে লাভ হাটাস ই কমার্স ডট ইন লাভ ই কমার্স ডট ইন ওয়েবসাইটটি চেক করলেই জবের ডিটেলস আপনারা জানতে পারবেন এই জবটি করার জন্যে বয়স হতে হবে কুড়ি বছরের ঊর্ধ্বে এবং মিনিমাম এইচ এস পাস পর্যন্ত এই জবটি অ্যাপ্লাই করার জন্য আপনার নাম আপনার বয়েস আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে মেসেজ করে হবে জবটি করার জন্য আপনাকে কেউ ফোন করে বিরক্ত করবে না আপনিও কাউকে ফোন করবেন সমস্ত কিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমেই হবে আপনি সিলেক্ট হলে আপনাকে জুম ক্লাসের লিঙ্ক দেওয়া হবে ওই লিঙ্কের ক্লাসগুলি অ্যাটেন্ড করলে আপনি সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন জবটি সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে সোশ্যাল সাইটে মাস্টার সফটওয়্যার কোড আপনাকে কোম্পানি প্রোভাইড করবে সেটাকে আপনাকে সোশ্যাল সাইটে প্রমোশন করতে হবে স্মার্টফোন দ্বারা স্মার্টফোন অবশ্যই চাই ডেস্কটপ ল্যাপটপ না থাকলেও চলবে জবটি জন্যে অ্যাপ্লাই করার জন্যে আপনাকে একটা সফটওয়্যার কোড উল্লেখ করতে হবে সফটওয়্যার কোড নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স সিক্স ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স সিক্স আর হোয়াটসঅ্যাপ নাম্বার এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি অথবা নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন টু সিক্স নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন টু সিক্স রিজ ড্রব ইজ ন' মাৰ্কেটিং ন' চেলিং জব অলি স্মাৰ্টফোন ৰিক্ৱায়াৰ্ড ন' ইনভেষ্টমেণ্ট ৰিক্ৱায়ৰ্ড ইউ চেণ্ড ডিটেইলছ নেম ই'ৰ এড্ৰেছ ই'ৰ এজ য়'ৰ এডুকেশ্যন কোৱালিটি এপ্লাই উই ছৱেৰ কোড এণ্ড হাটছএপ অন ছটৱেয়াৰ কোড নাম্বাৰ ওৱান জিৰ' চেভেন ছিক্স এইট ফ'ৰ নাইন চেভেন ছিক্স ওৱান জিৰ' চেভেন ছিক্স এইট ফ'ৰ নাইন চেভেন ছিক্স ছিক্স এণ্ড হটছ্ছপ নাম্বাৰ এট ট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এট ফাই থ্রি এট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এট ফাইভ থ্রি ওর নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এট নাইন টু সিক্স নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এট নাইন টু সিক্স ইর ডিটেই সেন নে অ্যড্রস এজ অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন এজ মিনিমাম টেন্টি ইয়র্স অবাব টোয়েন্টি ইয়র্স ক্যান অ্যাপ্লাম এডুকেশন এইচএস পা রিক নো মার্কেটিং আর সেলিং জব নো ইনভেস্টমেন্ট রিকোয়ার ইউ সোশ্যাল সাইট বাই সোশাল সাইট ইউ কোট প্রোমোশন ডেলি বেসিস অনলি টু আওয়ার্স অপ্লাই বিথ সফটওয়্যার সফটওয়ার নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স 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 ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স সিক্স আর হোয়াটসঅ্যাপ অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি অর নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন টু সিক্স নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন টু সিক্স আবি ये जो हम जो जॉब के लिए बात कर रहे हैं वो जॉब के लिए आपको किसी को फ़ोन करने का जरूरत नहीं कोई आपको फ़ोन करके डिस्टर्ब भी नहीं करेगा इसके लिए आपको एज होना चाहिए अबाव ट्वेंटी ईयर्स मिनिमम एजुकेशन एच एस पास टिक्वाड आपको अप्लाई के लिए आपको आपका नाम आपका एड्रेस आपका शिक्षा का तो योग्यता एंड आपको एज आपको नाम आपका एज आपको शिक्षागत योग्यता एंड आपको एड्रेस व्हाट्सएप में मैसेज करके भेजना पड़ेगा ये जॉब कोई मार्केटिंग और सेलिंग जॉब नहीं आए ऑनली स्मार्टफोन से आपको सोशल साइट में सॉफ्टवेयर को प्रमोशन करना पड़ेगा ये जॉब के लिए वॉयस होना चाहिए अबाव ट्वेंटी ईयर्स ये जॉब के लिए मिनिमम एच एस पास रिक्वायर्ड ये जॉब के लिए অপ্লাইকে সোফটওয়ার উল্লেখ করেন সোফ্টবেয়ার নম্বর হয় ওন জিরো সেভেন সিক্স এট ফোর নাইন সেভেন সিক্স ওন জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন অথবা ওকে ইউ Everyone.